বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। বাড়িতে সমৃদ্ধি আনার উনিশটি সহজ বাস্তু উপায়। বাস্তুর ছোট ছোট নিয়ম মেনে চললে আপনি জীবনের প্রতিটি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ইতিবাচক শক্তি জীবনে শান্তি ও অগ্রগতি প্রদানে সহায়ক। সুখ, সমৃদ্ধি, সম্পদ, শস্য বৃদ্ধির জন্য বাস্তুশাস্ত্রের অনেক নিয়ম ও ব্যবস্থা রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে যদি ইতিবাচক শক্তির প্রবাহ বেশি থাকে, তবে এটি ব্যক্তির ভাগ্যের উপরও ভালো প্রভাব ফেলে। ঘরে নেতিবাচক শক্তি বেশি থাকলে তা সবার জীবনে খারাপ প্রভাব ফেলে। আপনি যদি আপনার জীবনে এই ব্যবস্থাগুলি গ্রহণ করেন, তবে বলা যায় যে ঘরে দ্রুত সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল আসবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে আপনিও যদি চান যে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এক নম্বর, সকালে ঘুম থেকে ওঠার পর বাড়ির মহিলা যদি প্রথমে বাড়ির প্রধান দরজায় এক ঘটি জল ঢেলে দেন, তাহলে ঘরে দেবী লক্ষ্মীর আগমনের পথ খুলে যায়। দুই নম্বর, প্রতিদিন বাড়ির প্রবেশপথের দুই পাশে ময়দা বা রং দিয়ে রঙ্গোলি তৈরি করা শুদ্ধ বলে বিবেচিত হয়। আপনি যদি রঙ্গোলি বানাতে না পারেন, তবে কেবল স্বস্তিকের চিহ্ন তৈরি করুন। এটি করলে দেবী লক্ষ্মী সর্বদা আপনার বাড়িতে বাস করেন। তিন নম্বর, রাতে ঘুমানোর আগে একটি পিতলের পাত্রে কর্পূর নিয়ে খাঁটি গরুর ঘিতে ডুবিয়ে পুড়িয়ে ফেলুন। এই প্রতিকারে ঘরের ঝামেলা দূর হয় এবং ঘরে শান্তি আসে। আপনি চাইলে সপ্তাহের যে কোনো দিন কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া ঘরে ছড়িয়ে দিন, ঘরে কোনো অশান্তি হয় না এবং শান্তি বজায় থাকে। চার নম্বর, মানা হয় যে বাড়ির উত্তর পূর্ব দিকে দেবতারা থাকেন, তাই পুজোর ঘরটি এই দিকে রাখুন এবং দেবদেবীর মূর্তিগুলি পূর্ব দিকে রাখুন। সকাল সন্ধ্যা পূজা ঘরে এবং সন্ধ্যায় প্রধান দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং সকাল সন্ধ্যা বাড়ির মন্দিরে পূজা আরতি করুন। পাঁচ নম্বর, ঝাড়ু কখনই ঘরে দাঁড় করিয়ে রাখবেন না, তার উপর পা দেবেন না বা এর উপর দিয়ে যাবেন না, তাহলে ঘরে আশীর্বাদের অভাব হবে। ঝাড়ু সবসময় লুকিয়ে রাখুন। ছয় নম্বর, মঙ্গলবার হনুমানজির পুজো করাও খুব কার্যকরী প্রতিকার বলে মনে করা হয়। ঈশ্বরের পূজা করার সময় ঘি বা তেলের প্রদীপ জ্বালান। অষ্টগন্ধা জ্বালিয়ে এর সুবাস সারা ঘরে ছড়িয়ে দেওয়া ভালো বলে মনে করা হয়। বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত হয় এবং বাড়িতে শান্তি এবং সুখ নিয়ে আসে। সাত নম্বর, ঘরে কলহ দূর করতে জাফরানের প্রতিকারও শান্তি ও সুখের জন্য উপকারী হতে পারে। জলে এক চিমটি জাফরান মিশিয়ে স্নান করলে শরীর পবিত্র হয়। স্নানের পর পুজো করলে দুঃখ দূর হয়।
জাফরানের তিলক লাগালে মানসিক সুখ পাওয়া যায়। আট নম্বর, সপ্তাহে একবার সামুদ্রিক লবণ বা শিলা লবণ দিয়ে ঘর মুছে ফেলুন, এটি নেতিবাচক শক্তি দূর করে। পুজোর ঘরে যদি কোনো মূর্তি থাকে তবে এমন ব্যবস্থা করুন যাতে প্রতিদিন পুজো হয়। মূল দরজার ডান দিকে একটি স্বস্তিকা তৈরি করুন। গৃহে কখনই মাকড়সার জাল তৈরি হতে দেবেন না, অন্যথায় আপনার ভাগ্যের উপর মাকড়সার জাল তৈরি হতে শুরু করবে এবং কাজে বাধা দেখা দেবে। নয় নম্বর, মাসে দুবার যে কোনো দিন গোবরের ঘুঁটে জ্বালিয়ে ঘরে ধুনো ও কর্পূর জ্বালিয়ে রাখলে অশুভ আত্মা থেকে ঘর রক্ষা হয় এবং রোগব্যাধি দূর হয়। সকালে কিছুক্ষণ ঘরে গায়ত্রী মন্ত্র চালিয়ে রাখুন, এতে ঘরে দেবী শক্তির আশীর্বাদ বজায় থাকে। দশ নম্বর, গরুর জন্য প্রথম রুটি রাখুন, এতে দেবতারা খুশি হয় এবং পূর্বপুরুষদেরও শান্তি দেয়। পুজোর ঘরের উত্তর পূর্ব কোণে সর্বদা জল ভর্তি একটি পাত্র রাখুন। মুখে ফুঁ দিয়ে প্রদীপ, পূজা অগ্নির মতো পবিত্রতার প্রতীক নিভিয়ে দেবেন না। মন্দিরে ধূপ দক্ষিণ পূর্বে অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে রাখুন। এগারো নম্বর, ছাত্রদের বইয়ে বা পড়ার টেবিলে একটি ময়ূরের পালক রাখতে হবে। এটি আপনাকে পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করে। যদি পারস্পরিক সম্পর্কের মধ্যে অনেক বিভেদ থাকে তাহলে এর মানে হল মঙ্গল দুর্বল। এর জন্য শনিবার সুন্দরকাণ্ড পাঠ করতে হবে। যাদের কুণ্ডলিতে রাহু দোষ রয়েছে তাদের উত্তর পশ্চিম দিকে ময়ূরের পালক রাখা উচিত, এতে রাহুর দোষ কমে যায়। বারো নম্বর, আপনি যদি ঘরে শান্তি এবং সুখ চান তাহলে প্রতি অমাবস্যার দিন ঘর ভালোভাবে পরিষ্কার করুন এবং অকেজো জিনিস ঘর থেকে বের করে দিন। তারপর ঘরে গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার করে পবিত্র স্থানে ধূপকাঠি জ্বালান। তেরো নম্বর, যদি ঘরে ঋণ ও অসুস্থতা কখনই শেষ হয় না তাহলে এটি এড়াতে কোণে একটি লাল বাল্ব জ্বালান যা সর্বদা জ্বলতে হবে। যে আলমারিতে টাকা, সোনা এবং মূল্যবান জিনিস রাখা আছে সেটি উত্তর দিকে মুখ করে রাখুন। এতে করে ঘরে লক্ষ্মীর আধিপত্য বৃদ্ধি পায় এবং ঘরে ধন সম্পদ থাকে। চোদ্দ নম্বর, একটি পিতলের পাত্রে কর্পূর নিয়ে রান্নাঘরে পুড়িয়ে দিন। প্রতিদিন রাতে পরিবারের সবাই খাবার খেয়ে রান্নাঘর পরিষ্কার করার পর একটি ছোট পিতলের বাটিতে কর্পূর জ্বালিয়ে রান্নাঘরে রাখুন। এটি বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে প্রচুর অর্থ এবং সম্পদ বৃদ্ধি করে। এর পাশাপাশি এটি পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। পনেরো নম্বর, বিছানায় বসে কখনই খাবার খাবেন না, এমনটি করলে খারাপ স্বপ্ন দেখা যায়। জুতা চপ্পল এদিক ওদিক বা ঘরে উল্টে পাল্টে পড়ে না থাকে, এতে ঘরে অশান্তি সৃষ্টি হয় এবং দারিদ্রতা আসে। ষোলো নম্বর, সন্ধ্যায় পুজো করার সময় একটি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে দুটি লবঙ্গ রাখুন। আপনি চাইলে প্রবেশদ্বারের দুই পাশে বা এক পাশে প্রতিদিন এই প্রদীপ জ্বালাতে পারেন।
এতে করে দেবদেবীর সাথে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সমৃদ্ধি আসে। সতেরো নম্বর, যখনই আপনি বাড়িতে রুটি তৈরি করবেন, প্যান গরম করার পরে তাতে কিছু দুধ ছিটিয়ে দিন। এমনটা করলে সব ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এর সাথে গরুকে প্রথম রুটি খাওয়ান। এই রুটিতে সামান্য গুড় বা চিনি মেশাতে পারেন। আঠেরো নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের সময় বা তারপরে ঝাড়ু ব্যবহার করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি করলে দেবী লক্ষ্মী গৃহ ত্যাগ করেন এবং সেখানে লক্ষ্মী বাস করেন না এবং দারিদ্রতা দূর হয় না। উনিশ নম্বর, ধর্মীয় এবং বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তুলসী গাছটিকে একটি অত্যন্ত সম্মানিত এবং ইতিবাচক উদ্ভিদ বলে মনে করা হয়। এছাড়াও তুলসী গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। বাস্তু অনুসারে যে বাড়িতে তুলসী গাছ উত্তর দিকে থাকে, সেখানে সর্বদা সুখ, উন্নতি এবং ইতিবাচকতা থাকে। কুড়ি নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব অংশটি সবচেয়ে পবিত্র এবং ইতিবাচক অংশ। এই অংশে দেবদেবীর বাস। এই কারণে জীবনে উন্নতি এবং সাফল্য পেতে এই জায়গা সবসময় হালকা এবং পরিষ্কার রাখা উচিত। এই স্থানে উপাসনালয় থাকা খুবই শুভ। বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। বাড়িতে সমৃদ্ধি আনার উনিশটি সহজ বাস্তু উপায়। বাস্তুর ছোট ছোট নিয়ম মেনে চললে আপনি জীবনের প্রতিটি সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ইতিবাচক শক্তি জীবনে শান্তি ও অগ্রগতি প্রদানে সহায়ক। সুখ, সমৃদ্ধি, সম্পদ, শস্য বৃদ্ধির জন্য বাস্তুশাস্ত্রের অনেক নিয়ম ও ব্যবস্থা রয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে যদি ইতিবাচক শক্তির প্রবাহ বেশি থাকে, তবে এটি ব্যক্তির ভাগ্যের উপরও ভালো প্রভাব ফেলে। ঘরে নেতিবাচক শক্তি বেশি থাকলে তা সবার জীবনে খারাপ প্রভাব ফেলে। আপনি যদি আপনার জীবনে এই ব্যবস্থাগুলি গ্রহণ করেন, তবে বলা যায় যে ঘরে দ্রুত সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল আসবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ যে আপনিও যদি চান যে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এক নম্বর, সকালে ঘুম থেকে ওঠার পর বাড়ির মহিলা যদি প্রথমে বাড়ির প্রধান দরজায় এক ঘটি জল ঢেলে দেন, তাহলে ঘরে দেবী লক্ষ্মীর আগমনের পথ খুলে যায়। দুই নম্বর, প্রতিদিন বাড়ির প্রবেশপথের দুই পাশে ময়দা বা রং দিয়ে রঙ্গোলি তৈরি করা শুদ্ধ বলে বিবেচিত হয়। আপনি যদি রঙ্গোলি বানাতে না পারেন, তবে কেবল স্বস্তিকের চিহ্ন তৈরি করুন।
এটি করলে দেবী লক্ষ্মী সর্বদা আপনার বাড়িতে বাস করেন। তিন নম্বর, রাতে ঘুমানোর আগে একটি পিতলের পাত্রে কর্পূর নিয়ে খাঁটি গরুর ঘিতে ডুবিয়ে পুড়িয়ে ফেলুন। এই প্রতিকারে ঘরের ঝামেলা দূর হয় এবং ঘরে শান্তি আসে। আপনি চাইলে সপ্তাহের যে কোনো দিন কর্পূর জ্বালিয়ে তার ধোঁয়া ঘরে ছড়িয়ে দিন, ঘরে কোনো অশান্তি হয় না এবং শান্তি বজায় থাকে। চার নম্বর, মানা হয় যে বাড়ির উত্তর পূর্ব দিকে দেবতারা থাকেন, তাই পুজোর ঘরটি এই দিকে রাখুন এবং দেবদেবীর মূর্তিগুলি পূর্ব দিকে রাখুন। সকাল সন্ধ্যা পূজা ঘরে এবং সন্ধ্যায় প্রধান দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং সকাল সন্ধ্যা বাড়ির মন্দিরে পূজা আরতি করুন। পাঁচ নম্বর, ঝাড়ু কখনই ঘরে দাঁড় করিয়ে রাখবেন না, তার উপর পা দেবেন না বা এর উপর দিয়ে যাবেন না, তাহলে ঘরে আশীর্বাদের অভাব হবে। ঝাড়ু সবসময় লুকিয়ে রাখুন। ছয় নম্বর, মঙ্গলবার হনুমানজির পুজো করাও খুব কার্যকরী প্রতিকার বলে মনে করা হয়। ঈশ্বরের পূজা করার সময় ঘি বা তেলের প্রদীপ জ্বালান। অষ্টগন্ধা জ্বালিয়ে এর সুবাস সারা ঘরে ছড়িয়ে দেওয়া ভালো বলে মনে করা হয়। বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত হয় এবং বাড়িতে শান্তি এবং সুখ নিয়ে আসে। সাত নম্বর, ঘরে কলহ দূর করতে জাফরানের প্রতিকারও শান্তি ও সুখের জন্য উপকারী হতে পারে। জলে এক চিমটি জাফরান মিশিয়ে স্নান করলে শরীর পবিত্র হয়। স্নানের পর পুজো করলে দুঃখ দূর হয়। জাফরানের তিলক লাগালে মানসিক সুখ পাওয়া যায়। আট নম্বর, সপ্তাহে একবার সামুদ্রিক লবণ বা শিলা লবণ দিয়ে ঘর মুছে ফেলুন, এটি নেতিবাচক শক্তি দূর করে। পুজোর ঘরে যদি কোনো মূর্তি থাকে তবে এমন ব্যবস্থা করুন যাতে প্রতিদিন পুজো হয়। মূল দরজার ডান দিকে একটি স্বস্তিকা তৈরি করুন। গৃহে কখনই মাকড়সার জাল তৈরি হতে দেবেন না, অন্যথায় আপনার ভাগ্যের উপর মাকড়সার জাল তৈরি হতে শুরু করবে এবং কাজে বাধা দেখা দেবে। নয় নম্বর, মাসে দুবার যে কোনো দিন গোবরের ঘুঁটে জ্বালিয়ে ঘরে ধুনো ও কর্পূর জ্বালিয়ে রাখলে অশুভ আত্মা থেকে ঘর রক্ষা হয় এবং রোগব্যাধি দূর হয়। সকালে কিছুক্ষণ ঘরে গায়ত্রী মন্ত্র চালিয়ে রাখুন, এতে ঘরে দেবী শক্তির আশীর্বাদ বজায় থাকে। দশ নম্বর, গরুর জন্য প্রথম রুটি রাখুন, এতে দেবতারা খুশি হয় এবং পূর্বপুরুষদেরও শান্তি দেয়। পুজোর ঘরের উত্তর পূর্ব কোণে সর্বদা জল ভর্তি একটি পাত্র রাখুন। মুখে ফুঁ দিয়ে প্রদীপ, পূজা অগ্নির মতো পবিত্রতার প্রতীক নিভিয়ে দেবেন না। মন্দিরে ধূপ দক্ষিণ পূর্বে অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে রাখুন। এগারো নম্বর, ছাত্রদের বইয়ে বা পড়ার টেবিলে একটি ময়ূরের পালক রাখতে হবে। এটি আপনাকে পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করে। যদি পারস্পরিক সম্পর্কের মধ্যে অনেক বিভেদ থাকে তাহলে এর মানে হল মঙ্গল দুর্বল। এর জন্য শনিবার সুন্দরকাণ্ড পাঠ করতে হবে। যাদের কুণ্ডলিতে রাহু দোষ রয়েছে তাদের উত্তর পশ্চিম দিকে ময়ূরের পালক রাখা উচিত, এতে রাহুর দোষ কমে যায়।
বারো নম্বর, আপনি যদি ঘরে শান্তি এবং সুখ চান, তাহলে প্রতি অমাবস্যার দিন ঘর ভালোভাবে পরিষ্কার করুন এবং অকেজো জিনিস ঘর থেকে বের করে দিন। তারপর ঘরে গঙ্গা জল ছিটিয়ে পরিষ্কার করে পবিত্র স্থানে ধূপকাঠি জ্বালান। তেরো নম্বর, যদি ঘরে ঋণ ও অসুস্থতা কখনই শেষ হয় না, তাহলে এটি এড়াতে কোণে একটি লাল বাল্ব জ্বালান যা সর্বদা জ্বলতে হবে। যে আলমারিতে টাকা, সোনা এবং মূল্যবান জিনিস রাখা আছে, সেটি উত্তর দিকে মুখ করে রাখুন। এতে করে ঘরে লক্ষ্মীর আধিপত্য বৃদ্ধি পায় এবং ঘরে ধন সম্পদ থাকে। চোদ্দ নম্বর, একটি পিতলের পাত্রে কর্পূর নিয়ে রান্নাঘরে পুড়িয়ে দিন। প্রতিদিন রাতে পরিবারের সবাই খাবার খেয়ে রান্নাঘর পরিষ্কার করার পর একটি ছোট পিতলের বাটিতে কর্পূর জ্বালিয়ে রান্নাঘরে রাখুন। এটি বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে প্রচুর অর্থ এবং সম্পদ বৃদ্ধি করে। এর পাশাপাশি এটি পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। পনেরো নম্বর, বিছানায় বসে কখনই খাবার খাবেন না, এমনটি করলে খারাপ স্বপ্ন দেখা যায়। জুতা চপ্পল এদিক ওদিক বা ঘরে উল্টে পাল্টে পড়ে না থাকে, এতে ঘরে অশান্তি সৃষ্টি হয় এবং দারিদ্রতা আসে। ষোলো নম্বর, সন্ধ্যায় পুজো করার সময় একটি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে দুটি লবঙ্গ রাখুন। আপনি চাইলে প্রবেশদ্বারের দুই পাশে বা এক পাশে প্রতিদিন এই প্রদীপ জ্বালাতে পারেন। এতে করে দেবদেবীর সাথে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সমৃদ্ধি আসে। সতেরো নম্বর, যখনই আপনি বাড়িতে রুটি তৈরি করবেন, প্যান গরম করার পরে তাতে কিছু দুধ ছিটিয়ে দিন। এমনটা করলে সব ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এর সাথে গরুকে প্রথম রুটি খাওয়ান। এই রুটিতে সামান্য গুড় বা চিনি মেশাতে পারেন। আঠেরো নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যাস্তের সময় বা তারপরে ঝাড়ু ব্যবহার করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি করলে দেবী লক্ষ্মী গৃহ ত্যাগ করেন এবং সেখানে লক্ষ্মী বাস করেন না এবং দারিদ্রতা দূর হয় না। উনিশ নম্বর, ধর্মীয় এবং বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে তুলসী গাছটিকে একটি অত্যন্ত সম্মানিত এবং ইতিবাচক উদ্ভিদ বলে মনে করা হয়। এছাড়াও তুলসী গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। বাস্তু অনুসারে যে বাড়িতে তুলসী গাছ উত্তর দিকে থাকে, সেখানে সর্বদা সুখ, উন্নতি এবং ইতিবাচকতা থাকে। কুড়ি নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব অংশটি সবচেয়ে পবিত্র এবং ইতিবাচক অংশ। এই অংশে দেবদেবীর বাস। এই কারণে জীবনে উন্নতি এবং সাফল্য পেতে এই জায়গা সবসময় হালকা এবং পরিষ্কার রাখা উচিত। এই স্থানে উপাসনালয় থাকা খুবই শুভ।